পানীয় জলের দাবীতে পথ অবরোধ। পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন মালদার চাঁচল ২নং ব্লকের জালালপুর অঞ্চলের তিনটি গ্রামের মানুষ। মঙ্গলবার তারা জালালপুর চৌরঙ্গি মোড়ে পথ অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখান। পথ অবরোধ বিক্ষোভের জেরে তুমুল উত্তেজনাময় পরিস্থিতি তৈরি হয়। বিক্ষোভকারী গ্রামবাসীদের অভিযোগ, চাঁচল ২নং ব্লকের জালালপুর গ্রাম পঞ্চায়েতের জালালপুর, হজরতপুর ও রামকৃষ্ণপুর এলাকায় গত ৮ দিন ধরে পিএইচইর জল আসছে না। গ্রামের বেশ কয়েকজনের বাড়িতে সরকারি সাবমার্সিবল পাম্প থাকলেও তা বাড়ি মালিকরাই দখল করে আছেন। গ্রামবাসীদের জল দিচ্ছে না, তাই পানীয় জলের জন্য গ্রামে হাহাকার পড়ে আছে। গ্রামে পানীয় জলের তীব্র সংকট তৈরি হয়েছে, তাই সংকট মোকাবিলার দাবিতেই আজ তারা আন্দোলন করছেন। গ্রামবাসীরা মিলে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন।
জল পাওয়া যাচ্ছে না সেই জন্য।
কোন জল পাওয়া যাচ্ছে না? কিসের? পিএইচি জল? পিএইচইর। কতদিন ধরে নাই জল? 8 দিন থেকে। তো এই বর্তমানে এই যে জল খাচ্ছেন, কিভাবে খাচ্ছেন জল?
কোনো সময় আসে জল, কোনো সময় ঠিক মতন জলই দিচ্ছে না।
আর গ্রামে মার্শাল নাই?
না, মার্শাল নাই।
একটা মার্শাল নাই?
নাই, আমাদের এখানে নাই, কিছু নাই।
প্রশাসনের লোক কেউ আপনাদের এই নিয়েছে খোঁজ?
হ্যাঁ, নিয়েছে।
আপনার নাম কি? আপনার নাম?
চাম্পা কুমারী।
আপনাদের?
আমাদের বেশ করেছি, জল পাই না আমরা, খাবার জল পাই না, জল চান করারও জল পাই না। চান করার কি চাংড়াগুলো ফেলাবে, আমরা জল কোথায় পাবো? চাংড়াদেরকে পরিষ্কার করে রাখবো না? চাংড়াদেরকে চান টান করে না, টিকিটা চান করা পরে, টিকিটা চান করা পরে চাংড়াদের বাচ্চাদের খায় অসুখ হয়ে গেছে, ওদের একটু টাকা পাবো, ওদের টাকা পয়সা পাবো, জল পাবো।
মার্শাল নাই গ্রামে? মার্শাল?
মার্শাল আছে, ওই আছে, ওরা জল দিচ্ছে না, জল সবাই আমাকে তো যতবার যেগুলো আমাদের সরকার সেগুলো জল দিচ্ছে না।
কতদিন ধরে ই পাচ্ছে না, জল পাচ্ছে না আপনি?
আমাদের ধরো 20-21 দিন ধরে জল দিচ্ছে না। 8 দিন ধরে। আগে জল দিচ্ছিল।
কোত্থেকে এনে খাচ্ছেন জল এখন?
আমরা জল এখন ডিগির ব্যবহার করছি, ডিগির ব্যবহার করে করে বাচ্চার অসুখ হয়ে গেছে, সেজন্য ছেড়ে দিয়েছি, আমরা ডিগিতে চান টান করছি।
আপনার নাম কি?
আমার নাম সুমি।
সুমি কি?
সুমি দাস।